সুবিধা কি আর কাছেতে করলে সুবিধা কি?
হয়েছিল করেন।
আচ্ছা যাচ্ছি। কি অবস্থা?
অবস্থা আছে মোটামুটি ভালো, খুব ভালো না, অল্প ভালো।
খুব ভালো না? কেন আপনার একটা আইফোন গিফট করবো, কেন নেবেন?
কেন আইফোন কোথায় পাবো? আইফোনের যা দাম, ঠিক মতো খাইতেই পারে না, আর আইফোন কিভাবে চালাবো?
যদি আমি একটা গিফট করি বা আমাদের দর্শকরা যদি কেউ দিবার চায় গিফট,
আইফোন লাগবে না, একটা মনের মতো মানুষ পাইলেই হবে,
মন মন লাগবে না আইফোন লাগবে, কোনটা?
মন লাগবে।
মাইজা আইফোন বিক্রি, কিডনি বেচে আইফোন কেনে।
ভালো থাকতে হলে তো টাকা পয়সার দরকার নাই, মনের মতো মানুষ থাকলেই যথেষ্ট।
হুম, গাছের নিচেই ঘুমাবেন রাতের বেলা।
হুম, তাও ভালো। প্রতিবেদনে আসছি একটা মনের মতো মানুষের জন্য। কি করব, বাবাটাও চলে গেছে ফালা দিয়ে, এই জন্য আসছে, অনেক অভাবে পড়া।
তাই আপনার চেহারাটা তো অনেক সুন্দর। কার মতো হয়েছেন আপনি? আপনার বাবার মতো হয়েছেন না মার মতো হয়েছেন?
সুন্দর,
আপনি আপনার মার মতো হয়েছেন, তার মানে আপনার আম্মা অনেক সুন্দর ছিল, তাই না?
সবাই তো বলে মার মতোই হয়েছে। হুম,
যাক ভালো। প্রেম করে বিয়ে করছেন?
বিয়ার শাদী এখনো হয় নাই না।
একবারও নাই? তাহলে ভাই একটা আইফোন আপনার দেবই।
যৌতুকের জন্য বিয়ে করতে পারে নাই। বিয়ার কথা অনেকে আসে, কিন্তু যৌতুক চায়, কখন বাইক কিনা দাও, এটা দাও, এটা দাও, এত টাকা কোথায় পাবো?
হুম, ওই যে ওর জামাইয়ের যেমন ও আর ওয়ান ফাইভ কিনে দিছে, একটা জামাইয়ের আইফোন আর আর ওয়ান ফাইভ কিনে দিলে কি হয়?
হুম, টাকা কই, খাইতেই তো পারি না ঠিক মতো।
টাকা নাই না? আপনার বাবা কি করতো?
বাবা ওই কাজ করতো, দোকান ছিল, মুদি দোকান। বাবা তো এখন নাই, আমাদের সাথে থাকে না।
হুম,
একটা বিয়ে করছে, আর একটা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন মা ঘরে অসুস্থ। আমি, আমার নাম রিয়া।
আপনার নাম কি? ও রিয়া। রিয়া, দেখছিলেন মুভিটা?
হ্যাঁ রিয়া। দেখি না, অতটা দেখা হয় না, সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকি।
যাক, কি কাজ করেন?
কাজ করি, সেলাই মেশিনের কাজ করি একখানে। কি করব, নিজের তো মেশিন নাই, এই জন্য পরের পরের জায়গায় কাজ করি।
কি সেলাই করতে পারেন? মেশি সেলাই করতে পারেন, তাহলে একটা ভালো ছেলে দিয়ে মনের সাথে মনটা সেলাই দিয়ে রাখতে পারেন না?
হ্যাঁ রাখবো, রাখার জন্যই তো আসছি ইনশাল্লাহ। কেউ যদি বিয়ে শাদী করে, এই ফোনের মাধ্যমে করলে ফোনে করবো, না হলে যদি সামনাসামনি এসে করতে চায় তাহলে আসবে, আসে বাড়িতে এসে বিয়ে শাদী করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
যাক ভালো। আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি নাটোর সিংড়া।
নাটোর সিংহা। এখানে কোথায় থাকেন?
এখানে এখন বর্তমানে টাঙ্গাইলে আছি।
নাটোরের মেয়েরা কি সুন্দর হয়?
হুম,
নাটোরের কাঁচাগোল্লা মুখে নেয় না খায়, কোনটা?
খায়, সবাই তো খায়।
মুখে নেন না?
এটা তো একটা নাম করা নাটোরের কাঁচাগোল্লা, সবাই তো নেয়, খায়।
মুখে নেন না? মুখে নেন না? তাই না?
হুম,
আপনি নেন?
সবাই তো খায়। আমি আমার জন্য কে
এই যে মুখে না হলে পরে ফর্সা হয়েছেন কেমনে? আমি এইটা বুঝেছি।
ফর্সা এখন আল্লাহর দান, আল্লাহ যারা যেভাবে বানাইছে, আমি যেমন আছি হয়েছি আলহামদুলিল্লাহ।
ওই যে হয় কিন্তু ফ্রেন্ড লাভলি মাখে।
হয়েছে যত বড় হবে।
তাই যাক ভালো।
হুম,
এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে করবে?
যোগাযোগ ওই যে আমার নাম্বার আছে, নাম্বার দিলে যোগাযোগ করবে।
কোন নাম্বার? নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, নাম্বার বলার আগে দর্শক আমরা একটু বলে নিই। আপনি বলছিলেন যে মোবাইলে বিয়ে করবেন, মোবাইলে বিয়ে কিভাবে করে,
মোবাইলে বিয়ে করে কিভাবে, এখন তো অনেকে মোবাইলের মাধ্যমে বিয়ে শাদী করে, অনেকে দেশের বাইরে থাকে বা দেশি হোক বা বাংলাদেশি হোক বা বিদেশি হোক, যদি মনের মতো একজন পাই, বাংলাদেশে হইলেও বিয়ে শাদী করবো, কিংবা বাইরে থাকলেও সমস্যা নেই, মোবাইলের মাধ্যমে বিয়ে শাদী করবো।
কেমনে? হুম হুম। এখন দেখা যাচ্ছে কি যে মোবাইলের মাধ্যমে কেমনে বিয়ে হয়? ওইখানেও কাজই থাকবে, এখানেও কাজই থাকবে, এমনি নাকি?
হুম, কাজে একজন থাকলেই হবে, সমস্যা নেই।
কাজে একজন থাকলে হয় না?
হুম,
যাক ভালো। এখন আপনি যে ওই ছেলেকে চিনলেন না, জানলেন না, হুট করে একটা বিয়ে করলেন, দেখা যাচ্ছে দুই দিন তিন দিন বা ছয় মাস সংসার করলেন, তারপর ছাড়িয়ে দিল, তখন?
এমনটা হবে না আশা করি। চেনা মানুষ কি প্রথমেই চেনে? চেনে না তো, চেনা থেকেই চেনা পরিচিত হয়, তো পরিচিত চেনা পরিচয় হবে, আস্তে আস্তে সম্পর্ক হবে।
যাক ভালো, অনেক সুন্দর কথা বলছেন আপনি।
হুম,
মানে ফোনে ফোন নাম্বার দেবেন, ওই নাম্বারে কথা বলবে, কথা বলে পরিচিত হবে, এমন?
হ্যাঁ,
যাক ভালো। তো নাম্বারটা বলেন,
নাম্বারটা zero one eight nine three zero two nine six seven eight, এটা আমার number, zero one eight nine three zero two nine six seven eight.
আরেকবার বলেন, আরেকবার বলেন।
আরেকবার বলতে হবে?
হ্যাঁ, নাম্বার যদি কোনো কারণে ভুল হয়, তিনবারের না মেলে, তখন আপনার ভিডিওটা ছাড়া হবে না।
আচ্ছা, zero one eight nine three zero two nine six seven eight.
আচ্ছা, আপনি তো অনেক সুন্দর দেখতে, তো চলতে ফিরতে আপনার কাছে অনেকেই প্রেমের প্রস্তাব দেয় না?
প্রেমের প্রস্তাব তো দেই, কিন্তু তারা তো আর সবাই তো আর দায়িত্ব নিতে পারে না।
হুম।
আমি একজন দায়িত্ববান ছেলে চাই, যে সব সময় পাশে থাকবে, কখনো বেইমানি করবে না, এরকম ছেলে চাই।
কীরকম ছেলেটা? ছেলেরা কি বেইমানি করে না মেয়েরা করে?
ছেলেরা করে, এখন তো সবাই এক না, কিছু কিছু ছেলেরা করে, মেয়েরা করে।
মেয়েরাই তো বেশি করে, ছলনাময়ী নারী কথাই আছে না?
ছলনাময়ী এখন নারী নাই, পুরুষরা ছলনাময়ী হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ।
এখন দেখা যাচ্ছে কি যে আপনি রাস্তা রাস্তাঘাটে চলতে কি কোনো পছন্দের কোনো ছেলে থাকে না?
হুম,
রাস্তাঘাটে চলতে ফিরতে কোনো পছন্দের মানুষ থাকে না?
পছন্দের মানুষ এখন নাই। পছন্দের মানুষ প্রতিবেদনে আসছি, যে আমার পছন্দ করবে, আমিও তাকে পছন্দ করে বিয়ে করে ফেলবো।
তাই তো।
হুম।
দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলবো, কেউ ফোন দিলে ভালো মন নিয়ে ফোন দিবেন, আজে বাজে কথা কেউ বলবেন না। যদি বিয়ে করার ইচ্ছা থাকে, বয়সটা যেমনই হোক, বয়স একটু বেশি হলেও সমস্যা নাই, তার মনটা যদি ভালো থাকে তাহলে আমি তাকেই জীবনসঙ্গী বানাবো। সবাই ভালো থাকবেন।
আপনারা মেয়েরা খালি সুগার ডেডি খোঁজেন কেন?
কি
সুগার ডেডি খোঁজেন কেন? মানে বয়স্ক পুরুষ কেন বিয়ে করতে চান?
বয়স্ক পুরুষরা ভালোবাসাটা বুঝবে, কারণ এখনকার ইয়ং ছেলেরা তো ফালাথিয়া চলে যায়, আর বয়স্ক পুরুষরা কখনো ফালাথিয়া যায় না, তারা বউকে অনেক ভালোবাসে।
না নাকি ওই পুরুষ দুই দিন পরে যাবে মারা মারা, তারপর সম্পত্তি সব পাবেন, পায়া টাকার মালিক হইলেন, পরে আর একটা বিয়ে করে নিলেন, নাকি?
মারা যাবে কেন? দোয়া করি বয়স্ক হোক বা ইয়ং হোক, যদি মনের মতো হয় তাকে আমার চাই।
বিবাহিত হলেও করবেন
বিবাহিত বিবাহিত হলে যদি বউ পালতে পারে তাহলে করব, যদি দায়িত্ব নিতে পারে।
না? না, এখন বউ পালা বলতে কি আপনার খাবার টাবার দিয়ে, তারপরে আপনার একটা শখের জিনিস দিয়েই তো, তাছাড়া তার বউ বউ তো আর গরু ছাগল না যে সবসময় ঘাস পাতা খাওয়ানো লাগবে নাকি?
হুম হুম, সেটাই।
আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নাম কি?
রিয়ামণি।
রিয়ামণি। রিয়ামণি আপুর নাম্বারটা আমরা।